নতুন নতুন জুতো পরতে আমি খুব ভালোবাসি, আর এই গোল্ডেন বা পিঙ্ক টাইপের জুতো না আমার খুব ফেভারিট। তো আমি দেখলেই আগেই কিনে নিই, যতই আমার পিঙ্ক কালার বা গোল্ডেন কালার জুতো থাকুক না কেন। আর এই তিনটে জুতো কিনেছি একটা দাদার দোকান থেকে। এই যে সে দাদার দোকান, এটা কিন্তু আমার শপে যাওয়ার আগেই পড়ে। আর অনেক কম দামে সুন্দর সুন্দর জুতো কিন্তু দাদার কাছে পাওয়া যায়। আমার ওই তিনটে জুতো অনেক কম নিয়েছিল। আর সামনে পুজো, তো নতুন নতুন অনেক জুতো দাদা তুলেছে, আরও তুলবে। তোমরা কিন্তু চাইলে এখানে আসতে পারো। কম দামে জুতো কেনার জন্য আর নিউমার্কেট যেতে হবে না, দাদার কাছেই পাওয়া যাবে তোমার অনেক কমে জুতো। আমি আজকে কিনেছিলাম দুটো জুতো। ফার্স্টে যে দুটো জুতো আমি পরে দেখিয়েছিলাম না, পিঙ্ক আর ব্লু, ওই দুটোই কিন্তু আমি আজকে কিনেছিলাম। তো ওটা বাড়ি গিয়ে একটু ট্রায়াল দিয়ে দেখলাম, আর আমার খুব পছন্দ হয়েছে জুতো। আর অনেক জুতো দেখলাম, তো টাকা ছিল না বলে আর নিইনি, তো দাদা বলেছে সেগুলো রেখে দেবে। আর সত্যি কথা বলতে আমি কিন্তু জুতোগুলো কিনে খুব স্যাটিসফাই। আর আমি দাদার কিন্তু অনেক দিনের আগের ক্লায়েন্ট। তো আমি এখানে হাবড়াতে আগে কাজ করতাম, তো ছেড়ে দেওয়ার পর আর আসা হয়নি। আবার নতুন করে যখন আমি হাবড়াতে জয়েন করলাম, তো এখন আবার পরপরই কিছু জুতো কেনা হলো। তো তোমরাও কিন্তু আসতে পারো, আর অবশ্যই আমার নাম বললে কিন্তু আমি যে দামে পাই তোমরাও সেই দামে পেয়ে যাবে। তো সবাইকে টাটা, বাই বাই।